এই স্বপ্ন দেখার পরে সত্যি সত্যি আমি বোবা হয়ে গিয়েছি এবং 4 মাস পর্যন্ত আমি কোনো কথাই বলতে পারি নাই। আমার মুখের কি হলো আমার মুখের ভিতরে আমি নিজেই জানি না, কি এমন ছিল আমার জানা নেই, যার কারণে আমি আর কথা বলতে পারলাম না। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে বোবা হয়ে গিয়েছিলেন এবং কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাকশক্তি কেড়ে নিয়েছিলেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কারি আবুল ওয়াফা হেরবি, ওনার নাম কারি আবুল ওয়াফা হেরবি রহিমাহুল্লাহ, তিনি এই ফারাগান নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন। তিনি এই কারি সাহেব তিনি এক বাদশার দরবারে কোরআন তেলাওয়াত করতেন। বাদশার দরবারে বিভিন্ন মানুষ উপবিষ্ট থাকতো, তার মধ্যে তিনি কোরআন তেলাওয়াত করতেন, সেমিনার করতেন কোরআনের। কিন্তু একটা বিষয় তিনিও লক্ষ্য করেছেন, কিন্তু এই বিষয়টা তিনি ততটা গুরুত্ব দেননি। তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন তখন কোরআন তেলাওয়াতের সময় ওই বাদশার দরবারে যেই সমস্ত লোক ছিল তারা বিভিন্ন কথা বলতো, গল্পগুজব করত, হাসি ঠাট্টা করত। ওই সম্প্রদায় কোরআন তেলাওয়াত শুনতো না, তারা পরস্পরে কথোপকথন এবং গল্পগুজবে সময় কাটাতো, কোরআন তেলাওয়াত না শুনে। এই হেরবি রহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে আমি দুঃখে আর কষ্টে আমি বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে আমি ফারাগান নামক স্থানে আমি কি করলাম, ঘুমালাম। ঘুমানোর পরে রাসূলকে স্বপ্নে দেখলাম যে রাসূলের চেহারা বিবর্তন হয়ে গেছে, রাসূলের চেহারা মলিন হয়ে গেছে। রাসূল আমাকে বলতেছেন যে তুমি এমন একটা সম্প্রদায়ের কাছে কোরআন তেলাওয়াত করো যারা তোমার তেলাওয়াতকে ভালো করে শোনে না। আজকের পর থেকে তুমি আর আল্লাহর কালাম তেলাওয়াত করার ক্ষমতা রাখবে না, আল্লাহর কালাম পড়ার তোমার আর যোগ্যতা থাকবে না। তবে আল্লাহ তাআলা যেদিন চাবে সেই দিন তুমি পড়তে পারবা, তার আগে তুমি আর আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করতে পারবা না। এ কথা বলার সাথে সাথে আমি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম এবং আমি কথা বলার চেষ্টা করলাম, কিন্তু আমার বাকশক্তি আমি হারিয়ে ফেলেছি, আমি আর কথা বলতে পারলাম না। একদিন নয়, দুই দিন নয়, এরকম 4-4টা মাস আমার কেটে গেল যে আমি কথা বলার মতন ক্ষমতা আর রাখলাম না। আমি বিভিন্ন ওলামা একরামের কাছে শরণাপন্ন হলাম এবং রাসূলের এই কথা বললাম। তখন তারা আমার এই বিষয়ের উপরে ফতোয়া দিলেন যে হ্যাঁ, তুমি অবশ্যই আল্লাহর কালাম আবার পাঠ করতে পারবে এবং তুমি অবশ্যই আবার কথা বলার যোগ্যতা তুমি ফিরে পাবে। তবে আল্লাহর রসুল যে বলেছেন যদি আল্লাহ চাহেন, যেদিন চাইবেন সেদিন তুমি কথা বলতে পারবে, কিন্তু কখন আল্লাহ চাবেন এটা আমরা কেউ জানি না। 4 মাস অতিবাহিত হওয়ার পরে এই 4 মাসের মধ্যে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে, আমার যখন কোনো জিনিসের প্রয়োজন হতো তখন আমি মুখ দিয়ে বলতে পারতাম না, আমি লিখে লিখে সেই ভাষাগুলো প্রকাশ করতাম। বলে 4 মাস অতিবাহিত হওয়ার পরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার একদিন স্বপ্নে দেখলাম, সুবহানাল্লাহ। বলে এবার আমি রাসূলের চেহারা দেখলাম যে হাস্যোজ্জ্বল, রাসূল খুশি হাসছেন, আর রাসূলের চেহারা পূর্ণিমার চাঁদের মতন ঝকঝক করছিল। আমাকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, কি তুমি কি তওবা করেছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তওবা করেছি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে আল্লাহ তাআলা কিন্তু তাদের তওবাকে কবুল করেন। অতএব আমি আশাবাদী তুমি যেই তওবা করেছো আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই তওবাকে কবুল করবেন। এবং আল্লাহ রসুল আমাকে নির্দেশ করলেন যে তুমি তোমার জিহ্বাটাকে বের করো। এই হেরবি রহিমাহুল্লাহ জিহ্বা বের করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুল দ্বারা এই জিহ্বার মধ্যে স্পর্শ করলেন। আল্লাহর রসুলের শাহাদাত আঙ্গুলের বরকতে তার মুখের জড়তা দূর হয়ে গেল, সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এই শাহাদাত আঙ্গুলের বরকতে সে আবার বাকশক্তি ফিরে পেল। ওই হেরবি রহিমাহুল্লাহ তিনি সাথে সাথে ঘুম থেকে উঠে গেলেন এবং বললেন সুবহানাল্লাহ। তিনি সুবহানাল্লাহ বলার সাথে সাথে তার মুখ থেকেই সুবহানাল্লাহর আওয়াজ বের হয়ে গেছে। তো হেরবি রহিমাহুল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করলেন এবং তিনি নিজে নিজে দৃঢ় ধারণা করলেন, খেয়াল করলেন যে এরপর থেকে যখন কোনো ব্যক্তি কথা বলবে তখন আমি আর তার সামনে কোরআন পাঠ করব না, যখন তার কথা শেষ হবে আমি তখনই শুধুমাত্র তাদের সামনে কোরআন পাঠ করব। অতএব আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় বিভিন্ন রকমের কথাবার্তা বলি এবং বিভিন্ন গল্প গুজবে মশগুল হয়ে যাই, আসুন আমরা সকলেই কোরআনুল কারীম পাঠ করার সময় কোরআনের আদব রক্ষা করে কোরআনুল কারীম পাঠ করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।